পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি খেতে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানি বাসমতি রাইস পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকার বিরিয়ানি সত্যি কি খাবার যোগ্য কিনা সেটাও তো দেখতে হবে আরে চলো শুরু করা যাক মাত্র পঞ্চাশ টাকা এই বিরিয়ানি দিয়ে পঞ্চাশ টাকায় কি বিরিয়ানি ভাবছো আলু বিরিয়ানি না না পঞ্চাশ টাকায় তোমরা চিকেন বিরিয়ানি পেয়ে যাচ্ছো এই রয়েছে পঞ্চাশ টাকায় চিকেন বিরিয়ানিতে চিকেনের সাইজ আশি গ্রামের কাছে অ্যাপ্রক্স দোকানদার বললেন আর এই রয়েছে আলু তার সঙ্গে এই কোয়ান্টিটির রাইস দেওয়া রয়েছে চলো দুপুর বেলাটা শুরু করা যাক এই বিরিয়ানি দিয়ে মানে পঞ্চাশ টাকার বিরিয়ানি দিয়ে রাইসটা ঠিক এরকম লং গ্রেন রাইস রয়েছে সাদা রাইস ফোলদেলের রাইস কিন্তু মেশানো রয়েছে আর দেখে তো মনে হচ্ছে একদম মশলাদার বিরিয়ানি দেখা যাক সাবাস এই দেখো খুলে পড়ে যাচ্ছে মানে সেদ্ধটা কিন্তু দারুণ করেছে এই যে এখনো ঝুলছে এই খুলে খুলে চিকেন পরে যাচ্ছে পঞ্চাশ টাকার বিরিয়ানি তো মানে বিশাল বড় দোকানি বিরিয়ানির সঙ্গে কম্পেয়ার করবে না ফ্লেভারফুল বিরিয়ানি বিশাল অয়েলি বিরিয়ানি না আবার একদম শুকা বিরিয়ানি মানে এরকম সাইজের আলু দেওয়া রয়েছে বিরিয়ানিতে ভাই আমি সবার প্রথমে আলুর দিকে আমার চোখ চলে যায় আলুটা একদম হোলদেটে আলু আলু সেদ্ধটা ভালো করেছে ভিতরে কিন্তু মশলা রয়েছে বিশাল মশলা বলবো না আমার একদম মশলা নেই একদম সেদ্ধ আলু সেটাও না পঞ্চাশ টাকায় ভাই বিরিয়ানি পাওয়া যাচ্ছে সিরিয়াসলি পঞ্চাশ টাকায় টাটা আবার টাটা করে দিচ্ছে এখানে এমন অবস্থা খালি টাটাই করতে হচ্ছে তোমরা নিশ্চয়ই এই বিরিয়ানির সঙ্গে বড় দোকানের বিরিয়ানি কোনো রকম কম্পেরিজেন করবে না সিরিয়াসলি কোনো রকমের কম্পেরিজেন হয় না একদম স্ট্রিট স্টাইল বিরিয়ানি আমার তো বেশ ভালো লাগলো তার সঙ্গে চিকেনটা পুরো একদম খুলে খুলে পড়ে যাচ্ছে বা চিকেনটা একটু খাওয়া যায় চিকেনটা যা সুন্দর সেদ্ধ হয়েছে দারুণ সেদ্ধ হয়েছে তুল তুলে চিকেন চিকেনের ভেতরে কিন্তু সুন্দর মশলা ঢুকেছে চিকেন আলু আর রাইস একদম স্ট্রিট স্টাইল বিরিয়ানি তোমরাও যদি এই বিরিয়ানি খেতে চাও মানে পঞ্চাশ টাকার বিরিয়ানি খেতে চাও তো চিকেন বিরিয়ানি তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে মধুমগ্রাম স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে জাস্ট একটু হেঁটে চলে আসলেই তোমরা পেয়ে যাচ্ছ নিখিলদার এই বিরিয়ানির দোকান আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ টাকার চিকেন বিরিয়ানি